আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গ্যাং সুইচের একটি নতুন ভিডিওতে। আসলে গ্যাং সুইচ মানে অনেকে বুঝে যে আসলে সুইচ তো সুইচে, তার মধ্যে আবার কি আছে। হ্যাঁ, আমি মনে করি আমরা যে ভিডিওগুলো করে থাকি প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। তার মধ্যে থেকে আগে আমরা যখন গ্যাং সুইচ ব্যবহার করতাম তখন ছিল ফাইভ এম্পিয়ার, এরপরে একটু আপডেট হইতে হইতে দশ এম্পিয়ার, আর বর্তমানে এখন যে গ্যাং সুইচ গুলো পাওয়া যাচ্ছে প্রতিটা গ্যাং সুইচে কিন্তু ষোলো এম্পিয়ার, এটা সর্বোচ্চ কোয়ালিটির গ্যাং সুইচ। আপনি যেখান থেকে গ্যাং সুইচ ক্রয় করেন না কেন ফার্স্ট টাইম আপনাকে দেখতে হবে গ্যাং সুইচের অ্যাম্পিয়ারটা কত, ষোলো আছে কিনা, ভিতরে যে কন্টাক্ট গুলো আছে কন্টাক্ট গুলা কপারের কিনা। যদি অ্যাম্পিয়ার ষোলো হয়, কন্টাক্ট গুলা যদি কপারে হয়, আমি মনে করি কোনো কোম্পানিকে না খুঁজে, কোনো ব্র্যান্ডকে না খুঁজে আপনার যে সিরিজটা খুঁজতেছেন সেটার মানটা কেমন সেটাই দেখে কিন্তু আপনার বাসা বাড়ির জন্য আপনি ক্রয় করবেন। তো ফার্স্ট টাইম আজকের ভিডিওতে আপনাদেরকে ইয়েস ব্র্যান্ডের সি ওয়ান মডেলের এই সিরিজটি সম্পর্কে জানাবো, সিরিজটিতে কি কি আছে, গুণগত মান, দাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আসলে প্রতিটা ভিডিওতে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। ফার্স্ট টাইম আপনি দেখেন যেখান থেকে আপনি গ্যাং সুইচ ক্রয় করেন না কেন, গ্যাং সুইচের ভিতরে কি আছে সেটা আগে আপনি দেখে নেবেন। কোনো কোম্পানিকে খুঁজবেন না, ফার্স্ট টাইম দেখবেন যে আপনার বাসা বাড়ির জন্য যেটা আপনি চয়েস করছেন সেই জিনিসটার ভিতরে কি আছে। এই যে গ্যাং সুইচের ভিতরে তিনটা পার্ট থাকে, কেসিং, বডি, সুইচ। আর এই সুইচের মধ্যে এই যে কন্টাক্টটা আর বুস্টটা, এই দুটা জিনিস যদি কপারে হয়ে থাকে যে কোনো কোম্পানির গ্যাং সুইচে ক্রয় করেন না কেন এটা আপনার জন্য প্রযোজ্য হবে। তবে যেহেতু ইয়েস ব্র্যান্ডের সি ওয়ান মডেলের কফি কালার মধ্যে এই সিরিজটা প্রত্যেকটাই কপার কন্টাক্ট করা, ষোলো এম্পিয়ার করা, তাহলে আমি মনে করি এটা আপনার বাসাবাড়ির জন্য অবশ্য অবশ্য প্রযোজ্য হবে। আর প্রাইসের কথা যদি বলি, আমি মনে করি চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশে কালারিং গ্যাং সুইচ এর চেয়ে কমে কেউ দিতে পারবে না বলে আমি মনে করি। তো বর্তমানে প্রাইসটা কি আছে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। যেমন ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র একষট্টি টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে মাত্র একশত দশ টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে একশত একান্ন টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে একশত সত্তর টাকা, রাউন্ড সকেট রাউন্ড সকেটের দাম পড়বে একশত চুরানব্বই টাকা, রেগুলেটর রেগুলেটর দাম পড়বে দুইশত সত্তর টাকা, মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা, মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা, বেল পুশ বেল পুশের দাম পড়বে একশত পঞ্চাশ টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা, টেলিফোন সকেট টেলিফোন সকেটের দাম পড়বে একশত পঞ্চাশ টাকা, ডিশ সকেট বা টিভি সকেট টিভি সকেটের দাম পড়বে একশত পঞ্চাশ টাকা। তো যেহেতু নান্দনিক আকর্ষণীয় ডিজাইনের আকর্ষণীয় কালারের কপি কালারের মধ্যে সুইচটা যদি আগামী দশ বছর পরেও কালার দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ এটা যেহেতু নিকেল করা নাই, এটা পাউডার কালার, সেজন্য আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এই সিরিজটা রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই প্রযোজ্য হতে পারে। আর যেহেতু ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট করা, আমি মনে করি বাংলাদেশের যে দশটা কোম্পানির গ্যাং সুইচকে যদি আপনি মূল্যায়ন করেন তার মধ্যে সি ওয়ান ব্র্যান্ডটা কিন্তু বেস্ট একটা কোয়ালিটি বলে আমি মনে করি। বিশেষ করে আমি একটা কথা সবসময় বলি, কোন মানের প্রোডাক্ট ক্রয় করবেন সেটা আমাদের কাছ থেকে সি ওয়ান ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো পঁচাত্তরটা সিরিজের গ্যাং সুইচ আছে, সেটা আপনি কিন্তু দেখে শুনে ক্রয় করতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসে থেকেও কিন্তু অনেক সময় প্রোডাক্ট গুলো ক্রয় করতে আগ্রহী হন। আসলে ভালো মানের প্রোডাক্ট যদি হয় সেটা কার না ভালো লাগে। আমাদের চেষ্টা দুই হাজার তেরো সাল থেকে আপনাদেরকে অনলাইনে সার্ভিস দিয়ে আসছি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কপার কন্ট্রাক্টের কোয়ালিটি সম্পূর্ণ gang switch গুলা কিন্তু আমরা সারা বাংলাদেশে বাজারজাত করে আসছি। তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনার সি ওয়ান মডেল ছাড়াও আরো পঁচাত্তরটা সিরিজের gang switch অ্যাভেলেবেল পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যার যা প্রয়োজন হয় লিস্ট দিয়ে দিবেন, লিস্ট অনুযায়ী আপনাদেরকে আমরা প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, আসলে ইলেকট্রিকের প্রোডাক্ট খুবই সেন্সিটিভ জিনিস, সেজন্য আমি বলি আপনার বাসা বাড়িতে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।